প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আসলে বাইরে একটু বৃষ্টি হইতাছে, তো যাই হোক, আজকে কথা বলবো জঙ্গিবাদ নিয়ে। জঙ্গিবাদ মোকাবেলার নামে বাংলাদেশে কিভাবে ইসলামপন্থীদেরকে কোপানো হয়েছে, মোকাবেলা করা হয়েছে, জঙ্গি নাটক কিভাবে সাজানো হয়েছে, একই সাথে প্রকৃত জঙ্গিবাদ, এই জঙ্গিবাদ নিয়ে কোনো আলোচনা, এটাকে মোকাবেলা কিভাবে করা যায় এই বিষয়ে কোনো ধরনের কোনো আলোচনা কিংবা কোনো ধরনের কোনো পদক্ষেপ কোনো সরকার কখনোই নেয় নাই। কিন্তু প্রকৃত জঙ্গিবাদ সম্পর্কেও আজকে সেই জঙ্গিবাদগুলি সম্পর্কে আপনাদেরকে তথ্য দিব। প্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশে দীর্ঘদিন হাসিনা ক্ষমতায় ছিল। হাসিনার ক্ষমতায় থাকার সময়ে জঙ্গি নাটক সাজিয়ে বিভিন্ন ধরনের ইসলামপন্থীদেরকে হয়রানি করত এবং সাধারণ মানুষকে হয়রানি করত। তো প্রিয় দর্শক, এখনো যেটা দেখতাছি যে এখনো শুধুমাত্র একটা কালেমার পতাকা নিয়ে বাইর হওয়ার জন্য সমালোচনা হইতাছে এবং জঙ্গি হ্যান ত্যান নানান কথা বলা হইতাছে। জঙ্গিবাদ কি আসলেই তাই যে কালেমার পতাকা একটা বাইর করছে সে জঙ্গি? না, জঙ্গিবাদ মূলত কি? জঙ্গিবাদ মূলত যারা নিরীহ মানুষ যারা হত্যা করে তারাই হচ্ছে জঙ্গি। এখন কালেমার পতাকা একজনও বাইর করছে, সে তো হত্যা করতেছে না, সে কিভাবে জঙ্গি হয়? তো সেই হিসেবে প্রকৃত জঙ্গি মোকাবেলা করা হইতাছে না এবং ধার্মিক যারা, তারা বিভিন্ন কালেমার পতাকা বাই করে, ইসলামিক অনুষ্ঠান করে, বিভিন্ন প্রোগ্রাম করে, কিংবা যে সমস্ত দল ইসলামিক তাদেরকে জঙ্গি মঙ্গি বইলা তাদেরকে দমন করার অপচেষ্টা। উপমহাদেশে ভারতে জঙ্গিবাদ কি আসলেই নাই? হ্যাঁ আছে, জঙ্গিবাদ আছে। সেটা কি হিন্দুত্ববাদীরা হচ্ছে প্রকৃত জঙ্গি। দুঃখজনক হলেও সত্য, হিন্দুত্ববাদী জঙ্গি আদর্শের যারা, তারা ডক্টর ইউনূসের সাথে সংখ্যালঘু সাইজা ছবি তোলার সুযোগ পায়, এটা তো খুব দুঃখজনক। অথচ হিন্দুত্ববাদীরা প্রকৃত জঙ্গি। হিন্দুত্ববাদীরা সংখ্যালঘু হওয়ার কারণে, মুসলমান হওয়ার কারণে মানুষ খুন করে ভারতে, এবং হিন্দুত্ববাদীরা জঙ্গিবাদের যে উপাদান সব কিছু তাদের ভিতরে আছে। অপরাজনীতি, খুন খারাপি, ভোট ব্যাংকের রাজনীতি এবং সকল ধরনের এমন কোনো অপকর্ম নাই। জয় শ্রীরাম স্লোগান দিয়া ব্যবসায়ীদের দোকানে ভাঙচুর করা, যে কোনো জায়গায় তাণ্ডব চালানো, এগুলি হিন্দুত্ববাদীরা করে। তো সেই হিসেবে এই ভারত উপমহাদেশে, ভারত, পাকিস্তান, বাংলাদেশের ভিতরে একমাত্র জঙ্গিবাদী আদর্শের চিন্তাধারী দল হয়েছে আরএসএস, বজরং, তারপরে এসে আপনার হিন্দু বিভিন্ন আরো বিভিন্ন সংগঠনগুলি আছে, আপনার শিবাজির আদর্শ যারা লালন করে, মহারাষ্ট্রে যারা আছে, হিন্দু সেনা, তারপরে শিবসেনা, এরা মূলত জঙ্গি। এদের বিষয়ে বাংলাদেশে কোনো ধরনের কোনো পদক্ষেপ নাই এবং এদেরকে যাতে মোকাবেলা করা হয়, ইসকন, বিশ্ব ভারত পরিষদ, বিশ্ব হিন্দু পরিষদ, এরা হচ্ছে জঙ্গিবাদী আদর্শের। এরা জঙ্গিবাদী আদর্শ লালন করে এবং এরা অখণ্ড ভারত এবং ভারতের রামরাজত্বের যে ধারণা, যে জঙ্গিবাদী ধারণা, কুসংস্কার, সেই কুসংস্কার লালন করে এবং এরা মনে করে মুসলমান এবং খ্রিস্টানরা বহিরাগত, তাদেরকে ভারত থেকে মেরে ধরে বিদায় করা জায়েজ। তো এরা জঙ্গিবাদ, অথচ এদেরকে নিয়ে এখন ইউনূস সরকারের সময়ও কোনো আলোচনা দেখতে পারতাছি না। হাসিনা নাইলে ভারতের দালাল ছিল, কিন্তু ইউনূস সরকারকে হিন্দুত্ববাদী জঙ্গি মোকাবেলায় কার্যকরী পদক্ষেপ নিতে হবে এবং ইসলামপন্থীদেরকে জঙ্গিবাদের নাটক সাজায় যে গ্রেপ্তার, এগুলি বন্ধ করতে হবে। এই আহ্বান ছিল আজকের এই ভিডিওতে। তার সাথে সাথে জঙ্গিবাদের ইস্যুটা পরিষ্কার করার জন্যই আপনাদের কাছে আসা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।